ওনার ভাষায় ওনার ওয়াইফ, ওনার বাচ্চা ছিল না। উনি ওখানে নিয়ে আমার সাথে নারী শিশু 9-এর 1-এর অপরাধ আমার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক করে। সে একদিন তার ওয়াইফের সাথে পরিচয় করাই দেওয়ার কথা বলে তার বাসা বেলি রোডের C3 new Bailey road 1 বেলি রিচ এখানে নিয়ে যায়। এর পরে 5 লাখ টাকা দেনমোহরের একটা মামলা ছিল, যে মামলাটা রিভিশনের জন্য জুয়েল রানার আদালতে বিচারের জন্য যায়। আমার আইনজীবী ছিল, কিন্তু আইনজীবী আমাকে হাজিরার কাগজ দিয়ে অন্য কোর্টে চলে যায় আসতেছে বলে, কিন্তু এর ভিতরে মামলাটা পরপর তিনবার ডাকে, কিন্তু আমি একটু পরে দিতে বলি, একটু পরে দিতে বলি, এভাবে আমার অপোজিশন পার্টি, আমার এক্স হাজবেন্ডের পক্ষ সিনিয়র আইনজীবী হায়ার করে আনে এবং তারা খুব তোড়জোড় শুরু করে যে তারা বেশিক্ষণ দাঁড়াই থাকতে পারবে না। এক পর্যায়ে আমি বাধ্য হয়ে আমি আদালতের কাছে পারমিশন চাই আমার নিজের কথাগুলো নিজে বলার জন্য। তো আমি যখন ওখানে আমার মামলা নিজে শুনানি করি, তখন জুয়েল রানার কাছে আমি মামলা শুনানি করতে করতে আমি বলে ফেলি যে আমার এক্স হাজবেন্ড 4 বছর আগে 11 সালের মামলা 14 সালে জুয়েল রানার আদালতে মামলাটা রিভিশন শুনানি হয়, যে আমাকে ঘুরাচ্ছে, আমার মা বাবা নাই, আমাকে ঘুরাইয়া সময় নষ্ট করছে। তখন জুয়েল রানা আমার সম্পর্কে আরো বিস্তারিত ওই চলন্ত আদালতে বসে জানে যে মা বাবা নাই, তাহলে থাকি কার কাছে, চলি কিভাবে, কি করি, তাহলে ভাই বোনের কাছে থাকি কিনা, বয়স কত, কতদিন সংসার করছি, এগুলো অনেক কিছু জেনে নেয়। এবং আমার এক্স হাজবেন্ডকে খুঁজে সে আসছে কিনা, তো সে আসে না ওই দিন। যাই হোক, এরপরে জুয়েল রানা আমার নাম্বার কালেকশন করে সে আমাকে ফোন দেয়। টিএনটি অষ্টম অতিরিক্ত আদালতের টিএনটি নাম্বার দিয়ে সে আমাকে ফোন দিয়ে বলে যে তুমি আমার দেশি মেয়ে, তুমি কান্না করছিলে আদালতে বসে, সেটা দেখে আমার মায়া লাগছে, তাই আমি চিন্তা করলাম তোমার বয়স আছে, আমি সরকারি চাকরি দেওয়ার ক্ষমতা রাখি, যদি তোমার একটু উপকার করতে পারি, এজন্য আমি তোমাকে ফোন দিছি। তো আমি বললাম কিভাবে উপকার করবেন? বললো আমি বিভিন্ন সময় নিয়োগ কমিটির চেয়ারম্যান থাকি, আমি এর আগেও বরিশালে একজনকে চাকরি দিছি, আমার দাদা বাড়ি বরিশাল ঝালকাঠিতে। এরপরে উনি, এটা একদিনের কথা না, এরপরে আবার ফোন দিয়ে উনি আমাকে ওনার কোর্টে নেয় সরকারি চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে যে অস্থায়ী স্টেনোগ্রাফার হিসেবে মামলার কাজ করায়। আমি প্রায় 1.5 বছরের মতো ওখানে কাজ করি দেউলিয়া আদালতে। তো এর মাঝখানে উনি নিয়োগ কমিটির চেয়ারম্যানও থাকে, ওনার অধীনে আমি একটা পরীক্ষাও দেই। উনি আমাকে ইসে ভর্তি হইতে বলে শর্ট হ্যান্ড শেখার জন্য, আমি শর্ট হ্যান্ড শিখতে ভর্তি হই।
কিন্তু ওনার ওখানে ওনার আন্ডারে ইন্টারভিউ দিলেও আমার চাকরিটা হয় না। এরপরে আমি বাসায় চলে আসি, আর কিছু না বলে চাকরি কেন হয় না সেটাও জিজ্ঞেস করি না, আর আমি ওখানে যাইও না, যেহেতু আমার কোনো ডকুমেন্ট ছাড়া মৌখিক কথায় বিশ্বাস করে গেছি, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল না, তাই আমি আর রিজেন লেটারের কোনো প্রশ্নই ওঠে না, যাই না। এরপরে সে আমাকে ফোন করে যেতে বলে, আমি আর যেতে না চাইলে সে আমাকে আমার মামলা সে আপিল কোর্টে আছে, রিভিশনে গেছিল একবার, এরপরে 5 লাখ টাকা দেনমোহরের মামলা এবং 5 লাখ টাকার কোনো উসাল ছিল না, পুরো টাকাটাই আমি পাবো বা পাইছি। তো ওই মামলাটা ফের যদি আপিলে আসে সে ক্ষতি করে দিবে, এই কথাটা বললে পরে আমাকে, এই কথাটা বলে যখন হুমকি দেয় তখন আমি ভয় পেয়ে ওখানে যাই আবার। এরপরে সে স্বাভাবিকভাবে আমার সাথে ভালো ব্যবহার করে এবং সে তার আচরণ দ্বারা আমার বিশ্বাস অর্জন। মামলা করে নেয়, 10 বছর যাবত মামলা চলতেছে।
চলছে। আপনাকে